আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালা। দূরের এবং কাছের প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, এই মুহূর্তে যারা অফলাইনে বা অনলাইনে আছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, আজকে আলোচনা করব ইসলামিক একটি টপিকের উপর, যে টপিকটি হচ্ছে আল্লাহ যে আট শ্রেণীর মানুষকে ভালোবাসেন। তো আশা করি ভিডিওটাকে স্কিপ না করে শেখার উদ্দেশ্যে এবং জানার উদ্দেশ্যে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, এবং আপনার প্রতিবেশী যারা আছে তাদেরকে শেয়ার করবেন এবং সবাইকে উৎসাহ দিবেন যেন আল্লাহ পাক আমাদের এই আট শ্রেণীর মানুষের গুণে গুণান্বিত হতে পারি, আমিন। তো প্রিয় ভাই বোনেরা, আমরা যে আট শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ভালোবাসেন সেই আট শ্রেণীর মানুষ সম্পর্কে আলোচনা করব। এক নম্বর হচ্ছে এক এক নম্বর যে ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন, যারা ভালো কাজ করে, অর্থাৎ কোথাও কোনো প্রবলেম, কোনো মানুষ সমস্যায় পড়লে কোনো যদি কেউ হেল্প করে, অর্থাৎ সহযোগিতা করে, কিংবা কোনো একটা মসজিদে কিংবা রাস্তাঘাট কালভার্ট এগুলোর কাজে মানুষকে শ্রম দিয়ে হোক কিংবা টাকা পয়সা দিয়ে হোক, এ ধরনের ইসলামিকমূলক ভালো কাজগুলো যেগুলো কল্যাণ মানবতার জন্য, এ ধরনের যে মানুষটা কাজ করে আল্লাহ পাক তাকে ভালোবাসেন। দুই নাম্বার, আল্লাহ পাক যাকে ভালোবাসেন যে ব্যক্তিকে, সে ব্যক্তির নাম হচ্ছে, সে ব্যক্তি হলো যারা মুত্তাকি, অর্থাৎ তাকওয়াকারী, তাকওয়া অবলম্বনকারী, যে কোনো পরিস্থিতিতে আল্লাহকে ভয় করে, অর্থাৎ আল্লাহর ভয়ে কোনো খারাপ কাজ করা থেকে, কোনো জেনা ব্যভিচার অর্থাৎ অন্যায় অবিচার করা থেকে বেঁচে থাকে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। তিন নাম্বার, আল্লাহ পাক যাকে যাদেরকে ভালোবাসেন যারা ইনসাফ করে, অর্থাৎ ওই ব্যক্তি যদি তার আপন ব্যক্তি যদি কোনো অন্যায় করে আর সেই অন্যায় অন্যায় আপন ব্যক্তির সাহায্যকারী না হয়ে বরঞ্চ যে অন্যায় অন্যায়িত হয়েছে, অর্থাৎ যে জুলুম শিকার হয়েছে তার প্রতি সাপোর্ট করে, আল্লাহ পাক তাকে ভালোবাসেন। অর্থাৎ যে কোনো কাজে, অর্থাৎ ইনসাফ বলতে যেটা বোঝানো হয়, অর্থাৎ ফিফটি ফিফটি সম পর্যায়। তো এই ধরনের মানুষকে আল্লাহ পাক ভালোবাসে, অর্থাৎ সমান অধিকার যাকে দেওয়া হয় যে কোনো কাজে, অর্থাৎ দাড়ি পাল্লার মাপ যে ঠিক রাখে আর মানুষকে মানুষের কোনো প্রকার বৈষম্য স্বীকার না করে, আপন লোক যদিও অন্যায় করে তার বিরুদ্ধে যে ব্যক্তি সাক্ষ্য দেয় আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আমরা এবার আলোচনা করব চার নাম্বার, আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন। চার নাম্বার, যারা কোনো ভুল বা গুনাহ করলে সাথে সাথে তওবা করে, অর্থাৎ নামাজের মধ্যে হোক কিংবা সালাত নামাজের মধ্যে হোক কিংবা কাফফারা দিয়ে হোক, দান খয়রাত করে হোক, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, এদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। এবার আমরা পাঁচ নাম্বার, আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন, যারা উত্তম রূপে ভালো ভালো করে পবিত্র থাকে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, এটা তো আমরা সবাই জানি। অর্থাৎ যারা পবিত্র থাকে, সমস্ত যে কোনো পর্যায়ে পবিত্র থাকে, পবিত্র অবলম্বন করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন।
এরপর ছয় নাম্বার, আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন, যারা বিপদ আপদে গুনাহ হতে বিরত, বিপদ আপদে এবং নামাজরত অবস্থায় ধৈর্য এবং সবর ধারণ করে। আমরা অনেকে দেখি যারা নামাজ পড়ি তাড়াহুড়ো করে নামাজ পড়ি এবং বিপদের সময় আমরা দেখা গেছে আমরা ধৈর্য ধারণ করতে পারি না, আমরা অস্থির হয়ে যাই। তো যারা অস্থির হয় না আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক যেন এ ধরনের গুণ আমাদেরকে দান করে, আমিন। এবার আমরা আলোচনা করব সাত নাম্বার, যারা আল্লাহর প্রতি ভরসা করে, অর্থাৎ যে কোনো বিপদ আপদ হোক, যে কোনো সমস্যা হোক, আমাকে অবশ্যই আল্লাহ পাক এই বিপদ থেকে উত্তোলন করবে, এই বিশ্বাস অন্তরে ধারণ করা যে ব্যক্তি করে তাকে আল্লাহ পাক ভালোবাসেন। অর্থাৎ আমরা আজকে যদি আমাদের অসুখ বা কোনো প্রকার সমস্যা হলে আমরা চিন্তা করি ডাক্তারের দ্বারস্থ হই বা ডাক্তার ডাক্তার দ্বারা আমার সুস্থ হবে, এ ধরনের মনের ভিতরে চিন্তা আসে। প্রথম আমরা আল্লাহকে অবশ্যই স্মরণ করতে হবে। আল্লাহকে যারা স্মরণ করে, পরবর্তী যদি আমার ওই আল্লাহর স্মরণের ভিতরে যদি কোনো কল্যাণ না থাকে তাহলে অবশ্যই ডাক্তার কাছে যাওয়া উচিত। তবে প্রথমত আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব যে আল্লাহ, যদি ডাক্তার ছাড়া যদি আমাদের এই এই অসুখ বিসুখ ভালো হয়ে যায় তাহলে আমাকে সুস্থ করে দাও। তাহলে এই হলো সাত নাম্বার আল্লাহ যাকে ভালোবাসেন। সর্বশেষ আট নাম্বার আল্লাহ পাক আমাদেরকে যে আট আট নাম্বার তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন যারা আল্লাহর রাহে জিহাদে রত হয়, অর্থাৎ আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, জান এবং মাল দিয়ে জিহাদ করে এবং সীসা ডালা পাথর বৃক্ষের মতো যারা দাঁড়িয়ে থাকে আল এবং পিছনে ফিরে না যায়, অর্থাৎ শত্রুর আক্রমণে যেন পিছনে যারা ফিরে না যায়, এদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক যেন আমাদেরকে এই আটটা গুণে গুণিত করুক। আল্লাহর যদি আমরা প্রিয় পাত্র হতে পারি তাহলে দুনিয়া এবং আখিরাত উভয় জগৎ উভয় জগৎটা আমাদের জন্য কল্যাণকর। তো আশা করি ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করবেন, আশা করি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, আমার ভুলগুলোকে ক্ষমা করবেন। আমার ভুলগুলো যদি হয়ে থাকে ভুলগুলো ধরিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোবানে কালামে বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।